নমস্কার বন্ধুরা, আমি শিবানী, শিবানীর কুকিং চ্যানেলে আপনাদের সকলকে স্বাগত। আশা করছি আপনারা সকলে ভালো আছেন, আমিও ভালো আছি। আজকে আমি জগন্নাথ ঠাকুরের উদ্দেশ্যে রথযাত্রা স্পেশাল খাজা বানাবো। খুব সহজেই দোকানের মতন বাড়িতেই রসালো মুচমুচে খাজা বানিয়ে আজকে আমি আপনাদের দেখাবো। প্লিজ বন্ধুরা, আজকের আমার রেসিপিটা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখুন। আশা করছি আজকে আমার রেসিপিটা দেখার পর আপনারাও যখন ইচ্ছে হবে তখনই বাড়িতে খুব সহজে খাজা বানিয়ে নিতে পারবেন। চলুন রেসিপিটা শুরু করি। বন্ধুরা, আজকের আমার রেসিপিটা বানাতে খুব কম উপকরণই লাগবে। আমি হলো আন্দাজ মতন ময়দা নিয়ে নিয়েছি খাজা বানাবার জন্য। এ দেখুন, আপনারাও আন্দাজ মতন নিয়ে নেবেন ময়দা, আমিও আন্দাজ মতনই ময়দা নিয়েছি। এ দেখুন, এর মধ্যে আমি একটু ঘি দিয়ে দেবো। এই যে একটু এই এক চামচের মতন আমি ঘি দিয়ে দিলাম। একটুখানি লবণ দিয়ে দেবো। এই যে অনেক, এই যে এইটুকু লবণ দিয়ে দিলাম। এবারে এটাকে আমি খুব ভালো করে মেখে নেব। এবারে আমি অল্প অল্প জল দিয়ে মেখে নিচ্ছি ময়দাটাকে। ময়দাটা আমি ভালো করে মেখে নিলাম। ময়দাটাকে না আমি খুব শক্ত করে মেখেছি, না আমি খুব নরম করে মেখেছি, পুরো মিডিয়ামভাবে মেখেছি। এ দেখো বন্ধুরা, এবারে আমি খোজা বানাবার জন্য এই ময়দাটা থেকে লই কেটে নিচ্ছি। রুটি যে সাইজে করি ওই সাইজেরই লইগুলো কেটে নিচ্ছি। বন্ধুরা, লইগুলোকে আমি গোল গোল করে নিচ্ছি। বন্ধুরা, ময়দা থেকে আমি 8টা লই কেটে নিয়েছি। হ্যাঁ, আমি হলো চারটে চারটে করে করব। ময়দার আমি 8টা লই কেটে নিয়েছি, নিয়ে ওই 8টা লইকে গোল করে নিয়েছি। এবারে আমি এটাকে বেলবো। ময়দার এই লইটাকে আমি বেলে নিচ্ছি আটার মতন করে। আমি ময়দা দিয়ে বেলছি বন্ধুরা। বন্ধুরা, একটা ময়দার রুটি আমি বেলে নিলাম। এ দেখো, এতটাই পাতলা করে বেলতে হবে। এই দেখো, একদম পাতলা হয়েছে আমার ময়দার রুটিটা। আরও ময়দার 3টে রুটি বেলে নিচ্ছি। এ দেখো, ঠিক এরকম পাতলা হবে। সব ময়দার রুটিগুলোকে এইভাবে বেলে নিয়েছি। বন্ধুরা, এই রুটিটাকে ওপরে আমি একটু তেল লাগিয়ে দিচ্ছি। আমি হাত দিয়ে তেলটা লাগাচ্ছি বন্ধুরা, তোমরা পারলে ব্রাশ দিয়ে তেল লাগিয়ে নেবে। এবারে আমি এই রুটিটার উপরে একটু ময়দা ছড়িয়ে দিচ্ছি। আমার কাছে কর্নফ্লাওয়ার নেই, সেই জন্য আমি ময়দা দিলাম। তোমাদের কাছে কর্নফ্লাওয়ার থাকলে কর্নফ্লাওয়ার দিও। এরপরে আর একটা রুটি আমি এই রুটিটার উপরে দিয়ে দিচ্ছি।
এইভাবে বন্ধুরা মানে সাইডগুলোকে একটু চিপে চিপে দেবে যাতে রুটিটার আটকে যায়, যাতে নিচে রুটিটার সাথে ওপরে রুটিটা যাতে আটকে যায়, খুলে যাতে না যায়, এদিকে খেয়াল রাখতে হবে বন্ধুরা। এই দেখো আমি পুরো আটকে দিয়েছি রুটিটাকে, করে আটকে দিলে ভাজবো যখন তখন খুলে যাবে না খজাটা আমার। এ দেখো আবার একটু তেল দিয়ে দিচ্ছি এই রুটিটার ওপরে, আর একটু ময়দা দিয়ে দিচ্ছি, একটু ময়দা দিয়ে দিলাম। এবারে আবার এর উপরে আর একটা রুটি দিয়ে দিচ্ছি। আবার একটু তেল দিয়ে দিচ্ছি এই রুটিটার ওপরে, আর একটু ময়দা দিয়ে দিচ্ছি, একটু ময়দা দিয়ে দিলাম। এবারে আবার এর উপরে আর একটা রুটি দিয়ে দিচ্ছি। এবারে আবার আর একটা রুটি দিয়ে দিচ্ছি। এই দেখো এভাবে দিয়ে দিতে হবে রুটিটাকে, এইভাবে সাইড কোনাগুলোকে আটকে দিতে হবে। এর মধ্যে আরেকটু তেল দিয়ে দিলাম বন্ধুরা, আর একটু ময়দা দিয়ে দিলাম। বন্ধুরা আমি রুটিটাকে রোল করব, এই যেরকম নিচের থেকে উঠিয়ে খুব টাইট করে রোল করতে হবে বন্ধুরা। এ দেখো যেন সাইডগুলোকে দেখে নিতে হবে আমার আটকেছে কিনা। বন্ধুরা আমার সাইডগুলো খুব ভালো করে আটকে গেছে। এবার আমি এটাকে খুব ভালো করে রোল করে নিচ্ছি। এ দেখো, এ দেখো খুব ভালো করে রোল করে নিচ্ছি। এ দেখো এইভাবে রোল করে নিতে হবে আস্তে আস্তে। এ দেখো, এ দেখো এবারে এটার মধ্যে একটুখানি আমি জল দিয়ে দিচ্ছি। এই সাইডটার মধ্যে একটু জল দিয়ে দিলাম আটকে দেওয়ার জন্য। এ দেখো ভালো করে এভাবে আটকে দেবো। এ দেখো এঁটে গেছে, দেখেছো? এ দেখো, এ দেখো খুব এমনি করে বারে বারে আমাকে এই রোলটাকে এরকম ঘোরাতে হবে বন্ধুরা, হালকা হাতে। খোজার রোল রেডি। এক মাপে এটাকে কাটবো, কেটে নিচ্ছি বন্ধু, অল্প করে কেটে নিচ্ছি। এই পাশেটাও একটু কেটে নিচ্ছি। এবারে বন্ধুরা টুকরো টুকরো করে কাটছি। এ দেখো এতটা এতটা আমি টুকরো করছি এই মাপে। এ দেখো, এ দেখো এই দেখো আমার 5টা টুকরো হয়েছে বন্ধুরা। এই দেখো, এই দেখো, এই একটা, এই দুটো, এই তিনটে, এই চারটে আর এই 5টা। এবারে বন্ধুরা খোজাটাকে দেখো এমনি করে দুই আঙুল দিয়ে, এই যে তিন আঙুল দিয়ে একটু চাপবো, হালকা হাতে একটু লম্বা করে চাপবো। এই দেখো, এই দেখো, এইভাবে একটুখানি হাত দিয়ে একটু চেপে দেবো। এই দেখো, এই দেখো বন্ধুরা লেয়ারগুলো দেখো কি সুন্দর হয়েছে, দেখতে পাচ্ছ? এই দেখো বন্ধুরা, এই দেখো লেয়ারগুলো কি সুন্দর হয়েছে। এই দেখো একটু বেলছি, এই দেখো। এইভাবে বন্ধুরা আমি বাকি সব খজাগুলো বানিয়ে নিচ্ছি। বন্ধুরা খোজাগুলো ভাজার জন্য আমি কড়াইতে তেল দিয়ে দিলাম। বন্ধুরা খজার জন্য আমি চিনি শিরাটা বানিয়ে নিচ্ছি। চিনি শিরাটার জন্য আমি 1 কাপ, এই যে আমি 1 কাপ চিনি নেব, আধা কাপের মতন আমি জল নিচ্ছি। চিনি শিরা করার জন্য আমি ওভেনের আঁচটাকে মিডিয়ামে রাখলাম। শিরাটার মধ্যে আমি দুটো এলাচ ভেঙে দিয়ে দিলাম। খজার জন্য চিনি শিরাটা না খুব ঘন হবে না খুব পাতলা হবে, একটু হাতে দিয়ে একটু চ্যাটচ্যাট লাগলে চিনি শিরাটা তৈরি হয়ে যাবে। ওভেনের তাপটাকে মিডিয়ামে রেখে খজাগুলো ভাজা করব। আমি খজাগুলো এক একটা করে দিয়ে দিচ্ছি। খজাগুলো এক একটা করে তেলের মধ্যে আমি দিয়ে দিলাম। রেডি? এ দেখো, এ দেখো চ্যাটচ্যাট করছে। আমি এবারে নামিয়ে নেব। বন্ধুরা আমার খজাগুলো কত সুন্দর ফুলেছে, এই দেখো, এই দেখো কত সুন্দর কালার হয়েছে। আমার khaja রেডি বন্ধুরা। এখন আমি এটাকে নামিয়ে নেব। বন্ধুরা আমার খজাগুলো রেডি। খজাটা আমি তেলে ভাজা করেছি, ওটা ভেঙে দেখাচ্ছি। এই দেখো, দেখো কতটাই মুচমুচে। এই দেখো, এই খজাগুলোকে এবারে আমি এই চিনি শিরার মধ্যে ডুবিয়ে দিচ্ছি।
বন্ধুরা, অল্প অল্প করেই চিনি শিরার মধ্যে আমি খজাগুলো ডুবাবো। বেশিক্ষণ চিনি শিরার মধ্যে খজাগুলো ডুবিয়ে রাখা যাবে না, না তো নরম হয়ে গেলে আর খেতে ভালো লাগবে না। আমি হলো 1 মিনিটের মতন গজাগুলো চিনি শিরায় রেখে উঠিয়ে নেবো। আমার 1 মিনিট হয়ে গেছে, আমি চিনি শিরা থেকে খজাগুলো তুলে নিচ্ছি। বন্ধুরা, আমার খজাগুলো রেডি হয়ে গেছে। দেখো পুরো দোকানের মতন দেখতে হয়েছে। আমি তোমাদের একটা খজা ভেঙে দেখাচ্ছি। দেখছো রসের টুবু টুবু করছে। এ দেখো, এ দেখো, দেখো ভেতরটা কত সুন্দর হয়েছে। তোমাদের আমি খেয়ে দেখাচ্ছি। দারুণ হয়েছে, দারুণ। আজকের রেসিপিটা যদি তোমাদের ভালো লেগে থাকে আমাকে একটা লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করে দিও।